আমাদের অহংকার, ভাষা সৈনিক এবং মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মরণোত্তর একুশে পদক প্রাপ্ত এবং আমৃত্যু যিনি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে লালন করে বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন, জেলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে সফলভাবে দায়িত্ব পালন করেছেন, জাতীয় শ্রমিক লীগের সভাপতি সাধারণ সম্পাদক হিসেবে যিনি সফলভাবে নেতৃত্ব দিয়েছেন, আমাদের সেই শ্রদ্ধেয়জন মরহুম শামসুল হক সাহেবের ১৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় মানুষ, জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব এহতেশাম আলম ভাই আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। আমাদের বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান, যাকে নিয়ে আমরা গর্ব করি, যিনি দুই দুইবার সফল মন্ত্রী হিসেবে অত্যন্ত দক্ষতার সাথে দায়িত্ব পালন করেছেন, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জননেতা ডক্টর আব্দুর রাজ্জাক এমপি মহোদয় আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। আমাদের আরেক শ্রদ্ধেয়জন, ময়মনসিংহ বিভাগের কৃতি সন্তান, বারবার যিনি বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে দক্ষতার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছেন, মাননীয় জাতীয় সংসদ সদস্য শ্রদ্ধাভাজন জনাব আহমদ হোসেন। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আর উপস্থিত আছেন আমাদের আরেক শ্রদ্ধেয়জন, আমাদের প্রিয় মানুষ, ময়মনসিংহ বিভাগের কৃতি সন্তান, বাংলাদেশ আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক সম্পাদক, আমাদের প্রিয় নেতা জনাব অসীম কুমার উকিল মহোদয় এবং আজকে এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় নেতা, যিনি পাঁচ পাঁচবার ময়মনসিংহ ২ আসনের সংসদ সদস্য হিসেবে সফলভাবে নেতৃত্ব দিয়েছেন, তারই যোগ্য উত্তরসূরি, যিনি পরপর তিনবার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে ফুলপুর তারাকান্দার মানুষের সুখ দুঃখের দিকে তাকিয়ে নিজের সকল সময় সকল মুহূর্ত যাদের জন্য উৎসর্গ করে কাজ করে যাচ্ছেন, আমাদের সেই প্রিয় ভাই, বর্তমানে যিনি গৃহ ও গণপূর্ত বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, সাবেক প্রতিমন্ত্রী জনাব শরীফ আহমেদ এমপি মহোদয়। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের আরেক প্রিয় ভাই, জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আহমেদ জাহাঙ্গীর ভাই এবং আজকের এই অনুষ্ঠানের সঞ্চালনা রয়েছেন আমাদের আরেক প্রিয় ভাই, প্রিয় মুখ, যিনি জেলা আওয়ামী লীগের পরপর দুইবার সফল সাধারণ সম্পাদক হিসাবে যিনি দায়িত্ব পালন করে যাচ্ছেন, বিপ্লবী নেতা অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন বাবুল ভাই উপস্থিত আছেন। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, সাংবাদিক ভাইরা, এই শোক সভায় স্লোগান নাই, প্লিজ ভাইরা, এই শোক সভায় দয়া করে স্লোগান বন্ধ করুন। উপস্থিত নেতৃবৃন্দ, সুধীবৃন্দ এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা বঙ্গবন্ধুর সৈনিকেরা এবং আমরা যারা জননেত্রী শেখ হাসিনার কর্মী হিসেবে কাজ করি, আমরা গর্বের সাথে আমরা যে নামটি উচ্চারণ করে থাকি, বারবার বলে থাকি এবং বাস্তবতা, এই অঞ্চলের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, এই অঞ্চলের মাটি বঙ্গবন্ধুর ঘাঁটি, এই অঞ্চলের মাটি শেখ হাসিনার ঘাঁটি। এই কথাটি আমরা বারবার বলে থাকি গর্বের সাথে। আজকে নির্দ্বিধায় বলতে পারি, আজকে এই নামটি উচ্চারণের পেছনে যে কয়েকজন নেতার নাম স্মরণ করতে হয়, তার মধ্যে অন্যতম আমাদের প্রয়াত নেতা শামসুল হক সাহেব। তাদের মতো ত্যাগী, পরীক্ষিত এবং জনবান্ধব নেতা ছিলেন বলে তারা দিনরাত এই অঞ্চলের মাটিকে আওয়ামী লীগের উর্বর ঘাঁটিতে পরিণত করার জন্য দিনরাত পরিশ্রম করেছেন, যার বদৌলতে আজকে আমরা সেই সুফল ভোগ করছি। আমরা গর্ব করে বলতে পারছি এই অঞ্চলের মাটি আওয়ামী লীগের ঘাঁটি। আজকে আমি আমার দেখা মতে আমাদের প্রয়াত নেতা শামসুল হক সাহেবের বিষয়ে শুধু এইটুকুই বলতে চাই যে তিনি তার এলাকার মানুষের জন্য অত্যন্ত নমনীয়, সাদাসিধে একজন মানুষ ছিলেন। ঠিক তেমনি তার এলাকার মানুষের স্বার্থের জন্য, দাবি আদায়ের জন্য, তার এলাকার উন্নয়নের জন্য তিনি একজন লৌহ ইস্পাতের মতো একজন কঠিন মানুষ ছিলেন। তার এলাকার উন্নয়নের জন্য তিনি কখনো বিন্দু মাত্র ছাড় দেন নাই। আমরা এই নেতার আদর্শ আমরা যদি ধারণ করি, আমরা বিশ্বাস করি যে সাধারণ মানুষ যেটি চায়, যে আমরা যারা নির্বাচিত প্রতিনিধি, আমরা যারা জননেত্রী শেখ হাসিনার প্রতিনিধিত্ব করছি, আমরা যেন মানুষের পাশে থাকি, তাদের সুখে দুঃখে সকল সময় তাদের পাশে থেকে আমরা উন্নয়ন করে যাই। আমরা বিশ্বাস করি আমরা যদি প্রয়াত নেতার শিক্ষাটুকু দিতে পারি, তার মতো কর্মী বান্ধব নেতা যদি হতে পারি, তার মতো যদি এলাকার মানুষের জন্য আমরা দিন রাত পরিশ্রম করে থাকি, তবে বঙ্গবন্ধুর যে স্বপ্ন যে বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধ সোনার বাংলা হবে, যার স্বপ্ন বাস্তবায়নে জননেত্রী শেখ হাসিনা কাজ করে যাচ্ছেন, আজকে বিশ্বাস করি যে আমাদের এই প্রয়াত নেতার সেই আদর্শ, সেই শিক্ষা আজকে যদি আমরা ধারণ করে আমরা কাজ করি, আমরা নির্দ্বিধায় বলতে পারি যে আমরা মানুষের জন্য কিছুটা হলেও আমরা কাজ করে যেতে পারবো। আমি আজকে এই প্রয়াত নেতার আমি মাগফিরাত কামনা করে আল্লাহ পাক তাকে বেহেশতের উত্তম জায়গা দান করুন এবং পাশাপাশি তার পরিবারের আমাদের যে সকল সদস্য রয়েছেন, যে বিশেষ করে এখন ওনার সহধর্মিণী, তিনি এখনো যে তিনি তার এলাকার মানুষের প্রতি কতটুকু সংবেদনশীল, এটি যারা আমরা তার কাছে যাই এখনো সেটির বহিঃপ্রকাশ আমরা দেখতে পাই। সুতরাং তাকেও যেন আল্লাহ পাক ভালো রাখেন, সুস্থ রাখেন এবং তার সুযোগ্য সন্তান আজকে নেতৃত্ব দিচ্ছেন। আমরা বিশ্বাস করি আমাদের প্রয়াত নেতার সেই আদর্শকে ধারণ করে তিনি ফুলপুর তারাকান্দার মানুষকে আগামী দিনেও ঠিক একইভাবে আগলে রাখবেন, এই কামনা করে আমি আবারও জেলা আওয়ামী লীগের আমাদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের প্রয়াত নেতা শামসুল হক সাহেবের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।